ভাইরে, আমাদের দেশের একমাত্র সুপারস্টার বাংলা সিনেমার বাদশাহ আনান্তা ভাই নাকি অন্য একটা মেয়ের হাতে কেক খেয়ে নিজের সুন্দরী বউকে রাগিয়ে দিয়েছে। এই ঘটনার পরেও আমাদের অন্নত জলিল ভাই কি বাসায় গিয়ে ঠিক আছেন? একটা ইভেন্টে দেখা যায় আমাদের সুপারস্টার অন্নত জলিল তার বউকে পাশে রেখে আরেক মেয়ের হাত থেকে কেক খাচ্ছে। যদিও সেই মেয়েটা আমাদের বর্ষা ভাবিকেও কেক খাওয়াতে চেয়েছিল, কিন্তু বর্ষা ভাবি সেখান থেকে মনে অনেক মান অভিমান নিয়ে চলে এসেছে। তবে বর্ষা ভাবির রিয়াকশন দেখিয়ে আমি টের পেয়ে গিয়েছিলাম যে বাসায় যাওয়ার পর আমাদের সুপার ফ্লপস্টার মেগাস্টার আনান্তা ভাইয়ের আজকে খবর আছে। আমার মাঝে মাঝে মনে হয় আমাদের বাংলা সিনেমার বাদশাহ আনান্তা ভাইয়ের প্রিয় খাবার হচ্ছে কেক। তার কেক দেখলে আর মাথা ঠিক থাকে না। কয়েক বছর আগে রোজার সময় একজনের জন্মদিনে বাংলার ক্রিস্টোফার নোলান এমডি ইকবাল আমাদের সুপারস্টার আনান্তা ভাইকে কেক খাওয়াচ্ছিলেন। কেক খাওয়ার পরে আমাদের আনান্তা ভাইয়ের মনে পড়ে যায় যে তিনি রোজা ছিলেন। তারপর তিনি চিৎকার করে বলতে থাকেন, হায় হায়, আমি তো রোজা। এই ঘটনা শেষ হওয়ার অনেকদিন পর এখন তিনি আবার সেই কেক খাওয়া নিয়েই ক্যামেরায় বন্দী হলেন। স্ত্রীর সামনে আরেক মেয়ের হাতে কেক খেয়ে স্ত্রীকে রাগিয়ে দিলেন। এজন্যই বলছিলাম আসলে আমাদের আনান্তা ভাইয়ের কেক দেখলে মাথা ঠিক থাকে না। নিজের পাশে যে বউ আছে সেটা আর মনে নাই কেক দেখার পর। তবে এখন হয়তো অনেকে চিন্তা করতেছেন আর মনে কৌতূহল নিয়ে জানার চেষ্টা করতেছেন আসলে আমাদের সুপারস্টার আনান্তা ভাই বাসায় যাওয়ার পর তার কি অবস্থা হয়েছিল, আনান্তা ভাই বাসায় যাওয়ার পর কি কি ঘটনার সম্মুখীন হয়েছে, আমরা এখন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমত আনান্তা ভাই যখন গাড়িতে উঠেছে তিনি তার বউয়ের পাশে বসে কোনো কথা বলতে পারে নাই। কেন পারে নাই সেটা তো আপনারাই জানেন। বাসায় যাওয়ার পর বউকে যখন আনান্তা ভাই বলছে চলো ডিনার করি, তখন বর্ষা ভাবি তাকে উত্তর দিছে তোমার ডিনার করার কোনো দরকার নাই, তুমি কে খাও গিয়ে। রাতের বেলা বেডে শুইতে যাওয়ার পর আনান্তা ভাইকে শুনতে হয়েছে, খবরদার, তুমি আমার সাথে খাটে শুবে না, তুমি সোফায় গিয়ে কেক খেতে খেতে ঘুমাও। এত কষ্ট করে সোফায় ঘুম সেরে অফিসে যাওয়ার সময় যখন বউকে আনান্তা ভাই বলছে আমার ব্রেকফাস্ট কোথায়, তখন তা শুনতে হয়েছে ওই মেয়ের সাথে গিয়ে কেক দিয়ে ব্রেকফাস্ট করো গিয়ে। এজন্য আমার বন্ধু কেরামত বলছে বিবাহিত জীবন আর কারাগারে বন্দি জীবন তো একই। কারাগারে বন্দি থাকলে যেমন অন্যায় কাজ করা যায় না, তেমনি বিবাহিত জীবনেও অন্য কোনো নারীর থেকে কেক খাওয়া দূরে থাক, কোনো নারীর দিকে তাকানো যাবে না। কিন্তু আমাদের মেগা ফ্লপস্টার কিভাবে এই ভুলটা করে ফেললেন সেটাই তো আমি বুঝলাম না। বেচারার বাসায় গিয়ে যে এই কেক কাণ্ড নিয়ে কতটা খোটা খেতে হয়েছে সেটা একমাত্র আমাদের সকল বিবাহিত ভাইরাই বলতে পারবে। কেক খাওয়ার আগে অন্তত আমাদের আনান্তা ভাইয়ের একবার মনে করা উচিত ছিল, যেখানে তিনি সিনেমা করতে গেলে সিনেমার নায়িকা অন্য কেউ হতে পারে না, সিনেমার নায়িকাটা তার স্ত্রী হয়, সেখানে তিনি কিভাবে পাবলিক প্লেসে অন্য মেয়ের হাতের কেকটা খেলেন। বিষয়টা একদম ঠিক করেনি আমাদের আনান্তা ভাই। এদিকে আপনারা আমাদের নতুন ফেসবুক পেজটাকে ফলো না করেও ঠিক কাজ করেন নাই। যারা এখনো আমাদের নতুন ফেসবুক পেজ ফলো করেন নাই তারা জলদি ফলো করুন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা বিবাহিত আছেন আর যাদের কেকের লোভ আছে তারা দয়া করে কোনো ইভেন্টে গেলে অন্য মেয়ের হাতে কেক খেয়ে ঘরে দিনরাত খোটা খাবেন না। কেক খাওয়ার শান্তির চেয়ে ঘরের শান্তি বেশি জরুরি।